হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দেখো আমার বিনস গাছগুলো কী অবস্থা, যেমন ছিল তেমনই আছে, কোনো হেরফের হয়নি। আর এই দেখো তো কত সাদা অপরাজিতা ফুটেছে। এখানে গাছগুলোর জন্য তুলতে পারতাম না বলে কি করছি, আজকে সমস্ত গাছগুলোকে সরিয়ে দিয়েছি। দেখো গাঁদা ফুল গাছগুলোকে এখানে নিয়ে এসেছি, তাহলে একটু রোদটা বেশি পাবে। এই ক্যারেটটা একটু সরিয়ে দিয়েছি, কারণ এই ক্যারেটের ফাঁক থেকে ওই নয়নতারা ফুলগুলো তুলতে হতো, খুব অসুবিধা হতো। ডিম ভাত সব কিছু দিই তো, পেঁয়াজ রসুন সব কিছু দেওয়া হয়, ওই জন্য ছুঁয়ে ফুল তুলতে ইচ্ছা করে না। দেখো নিচ থেকে দোপাটি ফুল গাছটা তুলে নিয়ে এসেছি, কি দারুণ ফুলটা হয়েছে। আর এখানে দেখো সমস্ত মাটিগুলো সব খুঁড়ে দিয়েছি। আর আজকে আলুর খোসা নিয়ে এনে সেই খোসাগুলো সমস্ত পুরো এখানে ভরে দিয়েছি। আর এই গাছগুলোকে এখানে রেখেছি। একটা সাদা কাঞ্চন ফুল ফুটেছিল, দেখিনি, তোলা হয়নি। আর সোমবার করে খুব অসুবিধা হয়, সোমবারে খুব সকালে উঠে শিবের মাথায় জল দিয়ে পুজো করতে হয়, তো রান্না টান্না থাকে, ওই জন্য অর্ধেক কাজ হয় না, অর্ধেক কাজ খেয়াল থাকে না। শিম গাছটা খালি ছড়িয়েই যাচ্ছে, কিন্তু শিম আর হচ্ছে না মনে হয়। এবারে এই গাছটা মনে হয় শিম আর কিছুই হবে না। আর এগুলো ফাঁকা করে দিয়েছি, করে দিয়ে সমস্ত জল দিয়ে ঝাড়ু দিয়ে ধুয়ে দিয়েছি। এখন ঝাড়ুটা বর্ষাতে ভিজে ভিজে পুরো পচে গেছে, যাতে বেগুন গাছগুলো ভালো করে রোদ পায় সেজন্য পুরো জায়গাগুলো ফাঁকা করে দিলাম। আর এখান থেকে নয়নতারা গাছগুলো সব এক কাজ করেছি, তুলে নিয়েছি। দেখো তুলে নিয়ে এসে এখানে গ্রো ব্যাগটা খালি ছিল, গ্রো ব্যাগ গ্রো ব্যাগের মধ্যে সমস্ত নয়নতারা ফুলগুলো ভরে দিয়েছে। এই নয়নতারা ফুলই হলো আমার একমাত্র ভরসা, যার ভরসা আমি পুজো করতে পারি। এই দেখো কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর কালার ফুলগুলো। এই দেখো কি দারুণ ফুলের রংটা। এই সমস্ত ফুল, এই গাছগুলোকে কখনো আমি তুলে বাদ দিয়ে দিতে পারবো না। এই যে এখানে দেখো সমস্ত রেখে দিয়েছি, তুলেছি, তুলে পুরো একটা ব্যাগের মধ্যে সব ভরে দিয়েছি। এখনও তাই করলাম। আর এইটাতে, এই কালো বালতিটাতে ভর্তি বৃষ্টির জল ছিল। আজকে সমস্ত বৃষ্টির জল সব গাছে গোড়ায় বৃষ্টির জল আর ফ্রেশ জল দিয়ে পুরো দিয়ে দিয়েছি। দেখি তো চৌবাচ্চাটা ভরলো, ট্যাঙ্কটা ভরলো কিনা। জল পড়ছে। এতক্ষণ ধরে ট্যাঙ্কের জলে কাজ করে বাসন কোসন ধোয়া পাতলা করলাম তো, ওই জন্য দেখে নিচ্ছি, না ভরলে আবার অসুবিধা হয়, রাত্রিবেলা বাসন ধুয়ে নিতে হয় তো। আর এই দেখো গাছগুলোকে পুরো বৃষ্টির জল দিয়ে দিয়েছে। আর ওইখানে সমস্ত ইয়ে গাছগুলো ছিল, জুঁই ফুলের গাছ ছিল, কি মশা, সব জুঁই ফুলের গাছগুলোকে দেখো পেছনের দিকে এনে দিয়েছি।
আর এখানে গাঁদা ফুলের গাছগুলো রেখেছি, এই গাছগুলো বেশ ভালো রোদ পাবে। এই দেখো চন্দ্রমল্লিকা গাছটাকে এখানে নিয়ে এসেছি। আর এখানে দেখো কত চন্দ্রমল্লিকা গাছ হয়েছে। সব গাছগুলোকে ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত গাছগুলো লাগিয়েছি। আজ এই কাঞ্চন ফুলটা দেখা হয়নি, তোলা হয়নি। এই গাছটাকে এখানে নিয়ে এসেছি। লম্বা লম্বা গাছগুলো, অকাজের গাছগুলো, এখন যেগুলো মানে অকাজ মানে এখন যেগুলোতে কোনো ফুল হবে না বা ফল হবে না, সেই গাছগুলোকে এই পাশটা করে দিয়েছি, কারণ এই দিকটা ছাওয়া আসে। ছাওয়া মানে কি, ছাওয়া হলে ফুল হবে, রোদ হয় তবে তুলনামূলকভাবে কম। এই পাশে রোদগুলো বেশি আসে। আর আমার ওই বাড়িতে শিম গাছটা কত পরে লাগিয়েছে, সেই গাছটা পুরো ছড়িয়ে ফুল টুল এসে কত কিছু হয়ে গেল। তো এই গাছটার কোনো নামগন্ধ নেই, না বাড়ে না কমে, একদম বর্ষবুড়ি হয়ে পড়ে আছে, পুরো এই ইয়ে গাছগুলোর মতন, বিনস গাছগুলোর মতন বেঁচে আছে কিন্তু না থাকার মতন। আর এই সমস্ত গাছগুলো দেখো ভাত ফাতগুলো লেগে রয়েছে, ওই জন্য এই গাছগুলো ঠাকুরকে ফুল দেওয়ার সময় চেষ্টা করি যাতে না ধরা হয়ে যায়, যত কম ধরা হয় ততই ভালো। সমস্ত পাতাগুলো, বড় বড় পাতাগুলোকে কেটে দিয়েছি। কেটে কী করেছি, ছোট পাতাগুলো সামনে রেখে দিয়ে, ছোট পাতাগুলো রেখেছি আর বড় পাতাগুলো কেটে দিয়েছি। বড় পাতা হলে কি হচ্ছে, ওরাই তো সব খাবার খেয়ে নিচ্ছে, গাছ খাবে কি? তাও দেখো না কত বড় বড় হয়ে গেল। চার পাঁচ দিনের মধ্যে পাতাগুলো এত বড় বড় হয়ে যাচ্ছে কি বলবো। আর বেশি কাটলেও ভয় লাগে যদি এর ফলন টলন না হয়, ভয় তো করে না। গাছগুলো তো চেহারা ভালোই হয়েছে, কিন্তু ফুল ফলে কোনো নাম নেই। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর দেখো কত ফুল এসেছে, কত কড়া এসেছে, একটাই হলো, আর হলো না। প্রথমে যে কড়াগুলো আসে সেই কড়াগুলোই নষ্ট হয়ে যাবে একদম ওই কোনা দিকে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানে রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। Bye, tata.